Morning friends, welcome back to our channel, welcome back to our new blog. আজকে হচ্ছে gurupurnima, তো সকল গুরুদের জানাই আমাদের তরফ থেকে অনেক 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 প্রণাম, অনেক শ্রদ্ধা। আর আমাদের আসল শিক্ষাগুরু হচ্ছে আমাদের মা বাবা, যাদের হাত ধরে আমরা পথ চলা শুরু করি এবং ছোট থেকে তাদের শিক্ষাতেই শিক্ষিত হই আর কি। তো বাবা মাদেরও জানাই আমাদের তরফ থেকে প্রণাম। আর আজকের দিনটাতে না মন্দিরে, আমাদের দেওঘরের মন্দিরে gurupurnima-র পুজো হয়। তো যে যখন আমি দেওঘরে উপস্থিত থাকি না, তখন বাড়িতেই একটুখানি ভোগ রান্না করে গুরুদের দিই আর কি। দাদু আছে, তারপর কাশি বাবা আছে, তাদেরকে নিবেদন করি। তো এবছরও তো সব কিছুই ঠিকঠাক ছিল। কালকে রাত্রির থেকে হঠাৎ করে খুবই ফিভারিশ ফিলিং হচ্ছে, আর গা হাত পায়ে না খুব খুব ব্যথা আর কি, মানে গা হাত পা মনে হচ্ছে চিবাচ্ছে। তো সকালবেলা উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আগে ওষুধ খেলাম, খেয়ে এবার রান্নার কাজে জোগাড়জান্তি সব শুরু করে দিয়েছি। জানি না এবার কতটা কি পারবো, ঠাকুরের কি ইচ্ছা, গুরুদের কি ইচ্ছা জানি না, সেটা যতটা পারবো ততটাই ভক্তি ভরে তাদেরকে নিবেদন করব ভোগ। তো ইচ্ছা ছিল অনেক কিছুই করবার, কিন্তু কতটা শরীরটা টানতে পারবো জানি না, যতটা পারবো ততটাই করব। তো কি বলবো, মানে সত্যি কথা বলতে আমাদের এই ভাইরাল ফিভার, সর্দি কাশি জ্বর কোনো কিছুই যেন আর পিছন ছাড়ছে না। সুস্থ আর বোধহয় আমরা হব না, মানে এমন চলছে। কালকে রাত্রে তো রীতিমতো শ্বাসকষ্ট হচ্ছে। এবার আমার মাঝে মাঝে শ্বাসকষ্টটা হয়, তার একটা কারণ হচ্ছে যেহেতু হিমোগ্লোবিনটা কম আছে, তার থেকেও হতে পারে। আর সাথে না খুব দুর্বলতা রয়েছে, এটা না আরও বিরক্ত লাগছে। হাত পা যেন চালিয়ে তাড়াতাড়ি কাজই করতে পারছি না। তো কি করা যাবে, ঠাকুরের ইচ্ছা, দাদুদের ইচ্ছা, তার উপরে সব কিছু চলবে আর কি। দেখি কতটা কি করতে পারি। চলো ঝটাপট এবার রান্না বসিয়ে নিই। জোগাড় জানতি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করলেই মানে ওষুধ খেয়ে যতটা ঠিক থাকতে থাকতে পারবো এগিয়ে নিই কাজটা।
আজকে ঠিক করেছিলাম যে ছোলার ডাল বানাবো, তো এখানে ছোলার ডাল সেদ্ধ করে নিয়েছি। আর যেহেতু ভোগ রান্না করতে করতে কথা বলতে নেই, তাই আমি ভয়েস ওভারই দিচ্ছি। আর এখানে মশলাও গুলে রেখে দিয়েছি, বানাবো এখন হচ্ছে ছোলার ডাল।
প্রেস্টিজের প্রেশার কুকারটা না মাকে আমি একসময় গিফট করেছিলাম, কিন্তু এটা মায়ের আর ইউজ করা হয়নি, একদম নতুনই ছিল। তো সেদিন আমাকে দিয়ে বললো, সামনে তো গুরুপূর্ণিমা আছে, তুই বরঞ্চ ঠাকুরের কাজে এটা ব্যবহার করে ফেলিস।
এখন 9:30 বাজে, অনেকগুলো রান্নাই প্রায় নামিয়ে ফেলেছি। এখন 5টা ভাজার মধ্যে 3টে ভাজা কমপ্লিট হয়েছে, আরও দুটো বাকি রয়েছে। রাজেশকে বললাম যাও এবার তুমি দুধ আর মানে পায়েসের যা যা সব কিছু নিয়ে আসতে। আর আমি বাতাসা দিয়ে যেহেতু পায়েসটা বানাই তো বাতাসাও নিয়ে আসতে বললাম। তারপর ফুল মিষ্টি এগুলো তো আছে, তো এগুলোই সব আনতে এখনও বেরোলো। আরও মানে আসার আগে যতটা পারবো কাজ গুছিয়ে নেবো। আজকে বললাম যে ব্রেকফাস্টের কোনো ঝামেলা আমি করবো না, তুমি একদম বাইরে থেকে কিনে নিয়েই চলে এসো, কচুরি ফচুরি কিনে নিয়ে এসো, ওই হবে, ওই দিয়েই আজকে ব্রেকফাস্ট হবে। আর জানো তো সকাল থেকে ওষুধটা খেয়ে রয়েছি, তো কী ঘাম হচ্ছে আর কি কষ্ট হচ্ছে, মনে হচ্ছে হাত পা পুরো কাঁপছে রান্না করতে করতে। যাই হোক, ঠাকুরের নাম করতে করতে অনেকটাই কাজ এগিয়ে ফেলেছি।
আমাদের এখানে ছানাপট্টির ছানাটা না দারুণ হয়, এত নরম এত সুন্দর। তো রাজেশ বাজারেই ছিল, ওকে আমি বললাম যে একটু ছানা নিয়ে এসো, দাদুদের একটু ঠাকুরকে একটু ছানার কালিয়া করে দিই। তো ও বললো বেশ নিয়ে আসি, কিন্তু ও তো অল্প নিয়ে আসতে পারে না, নিয়ে এসছে অনেকটাই। কিছুটা ফ্রিজে তুলে রাখলাম, বাকিটা একটু ছানার কালিয়া করে দেবো। রোজ রোজ তো আর ঠাকুরকে প্রসাদ দেওয়া হয় না এইভাবে গুছিয়ে, তাই ভাবলাম যে চলো আজকে একটু ছানার কালিয়াই বানিয়ে দেওয়া যাক। আর এদিকে আমার 5 রকমের ভাজাও রেডি, রাজেশ দুধের প্যাকেটও নিয়ে চলে এসেছে, হবে আজকে পায়েস।
সকালেই রাজেশকে বলেছিলাম আজকে এত রান্নার মাঝখানে কিন্তু ব্রেকফাস্ট বানাতে পারবো না, তুমি তো বাজারে যাবে, ওখান থেকে ব্রেকফাস্ট নিয়ে চলে এসো। তো দেখলাম যে গুটকা কচুরি নিয়ে এসে, এই গুটকা কচুরিটা খেতে রূপ খুব ভালোবাসে। আর এই কচুরিটা এলেও আমাদের বাড়িতে অনেক দিন বাদে, অনেক দিন আনেনিও। তো যাই হোক, আজকের ব্রেকফাস্টটা পেয়ে কিন্তু রূপবাবু বেশ খুশিই হবে। এক এক করে সবাইকে খেতে দিয়ে দেবো, তারপর আমি আবারও আরেকবার ফ্রেশ হয়ে নিয়ে ঠাকুরকে ভোগ চড়িয়ে তারপর খাবো। ভোগ রান্নার মধ্যে আর বাকি রয়েছে হচ্ছে পায়েসটা, ওটা হয়ে গেলেই আজকের মতো ভোগ রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। চলো এবার রূপকে খেতে দিয়ে দিই। আজকের ব্রেকফাস্টটা বাইরে থেকে এসে ভালোই হলো বল। সকালবেলা বাবাকে বলেছিলাম ব্রেকফাস্ট নিয়ে চলে আসবে, করার আর সময় নেই। গুটকা কচুরি কতদিন বাদে, খেয়ে নাও তুমি, 10:15 বাজে বাবা, খেয়ে নে। ভোগের মধ্যে বাকি রয়েছে হচ্ছে পায়েস আর একটু লুচি করে দেব। তো এইদিকে লাল বাতাসা দিয়ে তো পায়েস বানাই আমি, এদিকে বাতাসাও নিয়ে নিয়েছি। প্রথম প্রথম বাতাসা দিয়ে পায়েস করতে একটু ভয় পেতাম, পরিমাণটা ঠিক বুঝতাম না, এখন সেটা অভ্যেস হয়ে গেছে। এখন পায়েসটা কিন্তু বেশ ভালোই বানাতে পারি। ঠাকুরের নাম করে আজকে দেখা যাক পায়েসটা কেমন হয়।
মৌমিতার ওদিকে ভোগ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো সকাল থেকে জ্বর জ্বর ভাব, অ্যান্টিবায়োটিক খেয়ে খেয়ে ভোগ রান্না করছিল। তো এমনিতে ঘেমে নিয়ে চান হয়ে গেছে বলে আর একবার করে চান করতে গেল, গরম জলেই চান করতে বলেছে ডাক্তার। তো চান টান করে নিয়ে ততক্ষণ আমি আর রূপ মিলে এদিকে সাজানোটা কমপ্লিট করে নিই, তারপর ভোগ নিবেদনটা আবার ও এসে এখানে চান টান করে এসে করবে।
তো আমি আমার সাধ্য মতো যেটুকু পেরেছি আজকে ওনাদেরকে নিবেদন করেছি। আমি জন্মাষ্টমীতেও করি, তারপর গণেশ পুজো তো আছে, জন্মাষ্টমী আছে, সবেতেই আমি করি, গুরু পূর্ণিমাতে তো করি। আজকে খিচুড়ি করেছি, 5 রকম ভাজা রয়েছে, লুচি রয়েছে, আলুর দম রয়েছে, ছোলার ডাল রয়েছে, ছানার কালিয়া রয়েছে, আর রয়েছে হচ্ছে পায়েস, দই আর মিষ্টি। আর দেখো ফল দিয়েছি এখানে। আর এই পাথরের থালাটা না, এটা সোনামা আমাকে এনে দিয়েছিল, কোথা থেকে এনে দিয়েছিল সেটা মনে নেই, কিন্তু আমাকে মানে এনে দিয়েছিল। আজকেই প্রথম আমি এটা বার করলাম, শিবরাত্রির দিনকে বার করতেই ভুলে গেছিলাম, ভাগ্যে সোনামা মনে করিয়েছিল, কিরে ওটা পাথরের থালাটাই বার করিস নি? আমি ও ভুলে গেছি, আমি নেক্সট পুজোতে আমি অবশ্যই সেটা বার করবো। তো আজকে ফলটাই এতে সাজিয়ে দিয়েছি। এই হচ্ছে আজকে আমার ছোট আয়োজন, তোমরা গ্রহণ করো। আমি আমার সাধ্য মতো, সত্যি কথা বলতে যা শরীরের অবস্থা ছিল, দেখো এখনো হাঁপাচ্ছি, মানে ওনাদের আশীর্বাদ ছাড়া আমি এটা করে উঠতে পারতাম না। ওনারা আছেন বলে সত্যি কথা আমি আজকে সবটা গুছিয়ে করে দিতে পেরেছি। আমি আমার নিজের মন থেকে, নিজের ভক্তি থেকে যেটুকু পেরেছি সেটুকুই তোমরা গ্রহণ করো। একদম এখন বাজে 12:45, পুরো ভোগ চড়িয়ে দিয়েছি। আজকে বোধহয় 3টে অবধি রয়েছে পূর্ণিমা, তার মধ্যেই করতে পেরেছি। আর ওইদিকে মন্দিরেরও পুজো হয়ে গেছে। আমি আরেকবার স্নান টান না করলে সত্যি কথা পারছিলাম না, এত গরম লাগছে তখন। আসল ওষুধের তো একটা এফেক্ট থাকে না, আর ভীষণ হাঁপও ধরছে। যাই হোক চলো আজকের মতো টাটা। আর মনে হচ্ছে না শরীর নিয়ে বেশিক্ষণ টানতে পারবো বলে। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো। আবারও চলে আসছি নতুন ভিডিও নিয়ে। টাটা।